মাছ চাষি ও খামারি ভাই বন্ধুরা, আপনারা জানেন কি রাখেন কি খবর? তো আপনারা এই মাছের পোনাগুলো যে যেখান থেকে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের বুট শিং মাছ। এটি কেজিতে হচ্ছে পাঁচটা থেকে ছয়টা কেজি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন লাল টকটকে শিং মাছগুলো। তো আপনারা চাইলে আপনাদের বাড়ির পুকুরে কিন্তু এরকম শিং মাছ চাষ করে অল্প সময়ের ভিতরে কিন্তু বাজারজাত করে ভালো দামে বিক্রি করতে পারবেন। তো বাইরে আপনারা দেরি না করে অরিজিনাল শিং মাছের পোনাগুলো নিতে চাইলে লাল টকটকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো স্থানে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠান থেকে মাছের পোনাগুলো ক্রয় করতে পারবেন। যে মাছগুলো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অরিজিনাল কই কাপ মাছ। এই মাছগুলো শখের বসে যারা চাষ করবেন পুকুরে অথবা ছাদে অথবা কাছের ঘরে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনাদের মাঝে আবারও নিত্য নতুন মাছের পোনা আপনাদেরকে দেখাবো, আপনারা মাছের কোয়ালিটিগুলো দেখে থাকেন। তো এটি হচ্ছে জাপানি কৈ কার্প মাছের পোনা, এক দেড় ইঞ্চি সাইজ। তো আপনারা চাইলে অর্ডার করতে পারেন। তো আপনারা চাইলে অরিজিনাল ভিয়েতনামি শোল মাছগুলো অর্ডার করতে পারেন। তো দেখতে পাচ্ছেন শোল মাছের সাইজ এবং শোল মাছের বডিটা কেমন। তো আপনারা চাইলে শোল মাছগুলো আপনাদের পুকুরে অথবা বাইপ লগে কিন্তু চাষ করতে পারবেন শোল মাছ। তো আপনারা কিভাবে চাষ করবেন সেই পদ্ধতি জানতে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা চাইলে শখের বসে যা পুকুরেগুলো মাছ চাষ করতে পারছেন না, যে কোনো পুকুরে আপনারা চাইলে হাইব্রিড মাগুর মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা দিচ্ছি সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আপনারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আপনাদের মাঝে আবার নিয়ে আসলাম অরিজিনাল গুলশা মাছের পোনা। তো দেখতে পাচ্ছেন এক কেজিতে পাঁচশো লাইনের গুলশা মাছ। তো আপনারা চাইলে আপনাদের বাড়ির পুকুরে অথবা বাইপ লগে কিন্তু চাষ করে অল্প সময়ের মধ্যে বাজারজাত করতে পারবেন। তো আপনারা চাইলে অবশ্যই দেরি না করে অরিজিনাল পোনাগুলো সংগ্রহ করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনারা যারা ডুপ্লিকেট পোনা নিয়ে বারবার প্রতারণা হচ্ছেন, ধরা খাচ্ছেন যে আপনারা ব্যবসা উন্নত করতে পারছেন না, দেরি না করে আজকে অর্ডার করুন গুলশা মাছের পোনা। আপনারা চাইলে যাবতীয় মাছের পোনাগুলো চাষ করে অন্য উন্নত মানের মাছের পোনা অল্প সময়ের মধ্যে কিন্তু লাভবান হতে পারবেন। তো আমাদের চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।